Welcome to my channel Rupna simple lifestyle. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কাছে দূরে দেশে দেশে বিদেশে যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটা, সবাইকে অনেক ধন্যবাদ। আর শারদীয়া আর দীপাবলির শুভেচ্ছা। দীপাবলি শারদীয়া চলে গেছে, তারপরেও তোমাদের শুভেচ্ছা জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, একটু পাশে থেকে একটু সহযোগিতা করো। আর আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে হেলেঞ্চার ডাল। এটা হচ্ছে হেলেঞ্চার শাক, একটু তেতো ধরনের হয়, তোমরা হয়তো জানো, যারা চেনো তারা তো জানোই, খাও, আর যারা জানো না তাদের জন্য এটা আমি একটু শেয়ার করছি। আর এটা ভীষণ উপকার শরীরের জন্য। এখন মানে খুব কম দেখা যায়, গ্রাম অঞ্চলে একটু দেখা যায়, কিন্তু শহর অঞ্চলে এখন বাজারেও পাওয়া যায় না। যখনই আমি দেখি তখনই কিনে আনি। এই ডালটা আমার ভীষণ ভালো লাগে। কাল যেহেতু কিনে এনেছিলাম, ফ্রিজে ছিল, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু কালকে ভীষণভাবে সুন্দর দেখতে ছিল আর টাটকা সবুজ ছিল। আর এটাকে আমি কেটে নেব ঠিক এইভাবে। দেখো, এটার যে ওপরের পাতাটা সেটা আমি নিয়ে নেব, যেগুলো আমি এখন দেখো কেটে রেখেছি, এখানে কেটে রেখেছি। এবার এটাকে কুচিয়ে নেবো। আর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল, যা দিয়েই খাও না কেন তোমাদের খুব ভালো লাগবে এটা। আর এর মধ্যে কিছু সবজি কেটে দেবে, একটু শুক্তো মতনও হবে আর খেতেও দারুণ লাগে। একটু তেতো তেতো ধরনের হয়, কিন্তু শরীরের জন্য ভীষণ উপকার। যারা সুগার রুগী তাদের জন্য তো ভীষণ উপকার। আর এটা দেখো, মানে খুব সুন্দর একটা মানে শাক, যেটা তেতো ধরনের হয় বলে অনেকে খায় না, কিন্তু এটা শরীরের জন্য বা আমাদের যে সুগার, ডায়াবেটিস যেটাই বলো না কেন ভীষণভাবে কাজ করে। ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমি হেলেঞ্চা শাক করার জন্য নিয়ে নিয়েছি মুগ ডাল। তোমরা কিন্তু যে কোনো ডাল ব্যবহার করতে পারো। আমি নিয়ে নিয়েছি মুগ ডাল, সেটাকে ভালো করে ভেজে আমি ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু আমি ওই শাকগুলো কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, ডাল সেদ্ধ হতে হতে তোমাদের সঙ্গে এর গুণাগুণ আমি একটু শেয়ার করছি। এই হেলেঞ্চা শাক খেলে আমাদের রক্তে হিমোগ্লোবিন বাড়ে, তার সঙ্গে সঙ্গে স্নায়ুরোগ, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, লিভার সমস্যা, তারপরে বসন্তকালে যে বসন্ত হয় আমাদের সেটা থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া দীর্ঘদিন জ্বর হওয়ার পরে যে অরুচি আসে, এই শাক খেলে সেই রুচি ফেরে আমাদের। তাছাড়া চর্মরোগের জন্য ভীষণভাবে এটা ভালো কাজ করে। দেখো, এবার আমার মোটামুটি ডালটা হাফ সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি শাকগুলোকে কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। আর এর গুণাগুণ তো তোমাদেরকে বললামই। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা হলুদ আর সামান্য নুন। কেননা আমি যখন সবজিগুলো ভাজবো তখন কিন্তু আমি সেই তার মধ্যেও সবজি মধ্যেও একটু নুন আর হলুদ দেবো। আর এটা কী কী সবজি ব্যবহার করছি তোমরা দেখো। এর মধ্যে আমি সবজি ব্যবহার করেছি ঝিঙে, শিম, পেঁপে, তারপরে বেগুন, আলু। তোমরা যে কোনো সবজি এর মধ্যে ব্যবহার করতে পারো। তোমরা যে সবজিগুলো ভালোবাসো সেই সবজিগুলো এর মধ্যে ব্যবহার করতে পারো। আর হচ্ছে এই পেঁপেটা কিন্তু সম্পূর্ণই আমার গাছের পেঁপে, একদম টাটকা পেঁপে পেড়ে নিয়ে আসলাম। তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করব পাড়াটা, কিন্তু মানে পারলাম না সেটা সময়ের জন্য। যাই হোক, চলো এবার আমি সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, সবজিগুলো কেটে নেওয়া যাক। তা আমি এখন সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নেব, তোমরা সঙ্গে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো আমি সবজিগুলো সম্পূর্ণই কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে সবজিগুলো কাটতে হবে আর ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি সব কিছুই ভালো করে একবার দুবার তিনবার করে জল দিয়ে ধুয়ে নিই। এবার দেখো আমি সবজিগুলো কেটে আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর নুন। হ্যাঁ, নুন আর হলুদটা একটু কম করে দেব, কেননা ডালেও নুন হলুদ দেওয়া হয়েছে। এবার তেলটা গরম করে আমি দেখো রসুন সম্বার দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো কিছু সম্বার দিয়েই খেতে পারো এটা। আমার যেহেতু রসুনটা ভালো লাগে সেহেতু রসুন আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিয়েছি। রসুনটা যখন একটু লাল লাল হয়ে এসেছে তখনই আমি ডালটা এখানে ঢেলে দেবো। হ্যাঁ, ডালটা ঢেলে দেওয়ার পরে আমি যে একটু প্রেশার কুকারে সবজিগুলো একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি হওয়ার জন্য। দেখো এবার আমি সবজিগুলো ঢেলে দিয়েছি তার মধ্যে। আর এবার দেখো ডালটা মোটামুটি আমার হয়ে এসেছে। আর তেঁতোর ডালটা কিন্তু দারুণ খেতে হয়, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। নামাবার আগে কিন্তু অবশ্যই একটু চিনি দিয়ে নামিও। হ্যাঁ, একটুখানি তেঁতোটা বেশি মানে যারা তেঁতো কম খাও তারা চিনিটা একটু ইউজ করো, যারা তেঁতো খেতে পারো তাদের না দিলেও হবে। এই হচ্ছে আজকে আমার তেঁতোর ডাল।
দেখো আমার এই তেঁতোর ডাল মানে হেলেঞ্চার ডালটা মোটামুটি হয়ে গেছে। দেখতে কালো হয় যেহেতু বেগুন পরে, আর হ্যাঁ যেহেতু শাকটা দিয়েছি এর মধ্যে সেহেতু কালো দেখতে হবে, আর কিন্তু খেতে দারুণ হয়। আর হ্যাঁ, তোমরা যারা রসুন সম্বাদ দেবে না বা রসুন খেতে ভালোবাসো না, তারা কিন্তু অবশ্যই পাঁচফোড়ন বা জিরে ফোড়ন দিয়ে ডালটা খেতে পারো। আর আমার যেহেতু রসুনটা একটু ভালো লাগে, রসুনটাই দিয়ে আমি সম্বাদ দিয়ে এই ধরনের ডালগুলো। ঠিক আছে, তোমরা যদি এই ডালটা একটু ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। আর তোমরা সবাই ভালো থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে অন্য একটা নতুন কোনো ভিডিওতে।